আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ে সকল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা একক কাজ সম্পর্কে আলোচনা করব। তো একক কাজটা আমরা কি সেটা আমরা দেখে নিই। তো এখানে বলছে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ। তো আমাদের এক সেন্টিমিটার দৈর্ঘ্য মাপতে হবে, দুই সেন্টিমিটার, তারপর বলছে চার সেন্টিমিটার, আট সেন্টিমিটার এবং ষোলো সেন্টিমিটার। তো এইভাবে আমার দৈর্ঘ্য মাপতে হবে। এখানে বলছে উপরের চিত্রে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, চার সেন্টিমিটার, আট এবং ষোলো সেন্টিমিটার দেখানো আছে। এই দৈর্ঘ্যগুলি সমান কাগজ বা লাঠি কেটে নাও। তারপর কি বলবো, এরপর সেগুলি মাত্র একবার দিয়ে শূন্য থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্য পরিমাপ করা যায় কিনা দেখো। কিভাবে দৈর্ঘ্য পরিমাপ করা যায় তা নিচে সারণীতে লেখো। তো আমাদের একদম শূন্য থেকে একত্রিশ পর্যন্ত লিখতে হবে। তোমরা যদি এই হিসাবটা করি সেই হিসাবে দেখো, এখানে ষোলো শূন্য দ্বারা শূন্য দ্বারা আসলে কোনোটাই পরিমাপ করা যায় না, এই জন্য না হবে, এখানে না হবে, এখানে না হবে। আমি না কি ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, এখানে না হবে, এখানে না হবে এবং এখানেও না হবে। শূন্য দ্বারা আসলে এটা কাউকে পরিমাপ করা যায় না। দেখো এক সেন্টিমিটার দ্বারা শুধুমাত্র এক সেন্টিমিটারকে ক্রস করা যায়। তো এই জায়গায় হ্যাঁ হবে, তো এই পাশেগুলো না হবে, নাগুলোকে আমি ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম এবং এখানে ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। আবার দুই দ্বারা শুধুমাত্র দুইকে আমরা হ্যাঁ করবো, তাই না? বাদ বাকি ঘরগুলো আমরা না দ্বারা প্রকাশ করলাম, যে এখানে না হবে, এখানে না হবে এবং এখানেও না হয়ে যাবে। তারপর তিন নম্বর দেখো, তিন অর্থাৎ দুই যোগ এক অর্থাৎ দুই এবং এক এখানে হ্যাঁ হবে, এই যে হ্যাঁ, আর বাদ বাকিগুলো না। এখন চার তো হিসাব করো, তাহলে চার ঘর কোনটা, শুধুমাত্র চার দ্বারা চারকে আমরা কি করতে পারবো, পরিমাপ করতে পারবো। তো সেক্ষেত্রে আমি এখানে হ্যাঁ লিখবো, আর বাদ বাকি যে ঘরগুলো থাকবে সেগুলোকে আমরা না দ্বারা প্রকাশ করবো। না শব্দটা এখানে আমি ক্রস দ্বারা প্রকাশ করলাম, তোমরা খাতায় না অথবা তোমাদের বইয়ে না লিখবা, কেমন? এবং পাঁচ যদি হয় তাহলে পাঁচ শব্দের অর্থ হলো চার যোগ এক, তো অর্থাৎ চার এখানে যোগ এক এখানে, আর বাকি ঘরগুলো কি হবে, না হবে। ওকে, বাকি ঘরগুলো কি হবে, না হবে। আশা করি বুঝতে পারছো। এবং ছয় দেখো হিসাব করো, তাহলে ছয় আমি হিসাব করতে পারি কি কি, দুই যোগ চার অর্থাৎ এই যে এই ঘরটা এবং এই ঘরটা কি হবে, হ্যাঁ হবে, বাকি ঘরগুলো কি হবে, না হবে। তো বাকি ঘরগুলো আমি না দ্বারা প্রকাশ করলাম এবং না দ্বারা প্রকাশ করলাম এবং না দ্বারা প্রকাশ করলাম। তারপর যদি তুমি সাত হিসাব করো তাহলে সাত অর্থাৎ তিন যোগ এক অর্থাৎ ছয়, চার যোগ দুই ছয়, ছয় যোগ এক শব্দ অর্থ সাত, আর বাকি ঘরগুলো কি হবে, না দ্বারা প্রকাশ করে দিলাম। ওকে, আটকে হিসাব করো, আটকে যদি তুমি হিসাব করো তাহলে আটের ঘরে আট হবে, অর্থাৎ এখানে শুধুমাত্র টিক চিহ্ন হবে, আর বাকি ঘরগুলো আট দ্বারা এগুলো আমরা কি করব, ক্রস করে দিলাম। যেহেতু এগুলো আট তো আমি ফিল আপ করেই ফেলছি, তাই না? যদি ফিল আপ করে ফেলি তাহলে সেটাকে আর অন্য কোনো সংখ্যা লাগবে লাগবে না। এখন নয় হিসাব করো, অর্থাৎ আট আট যোগ এক অর্থাৎ আটের ঘর এবং একের ঘর কি হবে, টিক চিহ্ন হবে, হ্যাঁ হবে। বাদ বাকি ঘরগুলো কি হবে, বাকি ঘরগুলো আমি ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করে দিলাম, ক্রস চিহ্ন দ্বারা কেটে দিলাম, এটা না শব্দ হবে, তাই না? এবার দশ হিসাব করছে, তো দশ শব্দের অর্থ কি, আট যোগ দুই, আট যোগ দুই, আট এবং দুইয়ের ঘর হবে হ্যাঁ, আর বাদ বাকি ঘরগুলো কি হবে, না হবে, বাদ বাকি ঘরগুলো কি হবে, না হবে। হুম, বাদ বাকি ঘরগুলো না দিয়ে প্রকাশ করলাম। এবার এগারো হিসাব করো, তো এগারো শব্দের অর্থ আট যোগ দুই দশ যোগ এক এগারো, তাই না? তো বাকি ঘরগুলো এই ঘরটাও ক্রস হবে, এই ঘরটাও ক্রস হবে। এই হিসাব করে আমরা সমস্তগুলো করতে পারবো।
তো আমি যদি বারো ঘর করি তাহলে বারো অর্থাৎ আট, আট এক ঘর ক্রস হবে, এটা আমাদের চারে ঘর, তাই না? তো চার আট চার বারো, তো বাকি ঘরগুলো কি হবে ক্রস করে দিলাম, বাকি ঘরগুলো কি করলাম ক্রস করে দিলাম, বাকি ঘরগুলো আমরা কি করলাম ক্রস করে দিলাম। তেরো ঠিক একইভাবে যদি তুমি আটের ঘর ইয়েস করো, আট চার বারো, তাই না? বারো, এটা চারে ঘর বারো, এবং এটা দেখো বারো আর দুয়ে হবে না, তেরো হচ্ছে, বারো আর একে লিখবে, তাই এই ঘরটা হবে, তাই না? তো এটা আমরা ক্রস করে দিলাম, এই পাশে ঘরটা ক্রস করে দিলাম। যদি তো চোদ্দোকে হিসাব করো তাহলে আমি লিখতে পারি আট, আটে ঘর আট আর চারে কত হয় বারো, বারো আর দুই কত হয় চোদ্দো। তাহলে আমি আট চার এবং দুইয়ের ঘর পূরণ করলাম, বাকি ঘরগুলো কি করলাম ক্রস চিহ্ন দ্বারা পূরণ করে দিলাম। ষোলো হিসাব করো, পনেরো হিসাব করো, তো একইভাবে আটের ঘর আট চার বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর একে পনেরো, আর বাকি ঘরগুলো কি করলাম ক্রস চিহ্ন দ্বারা পূরণ করে দিলাম। ওকে, এবং যদি তুমি ষোলোকে হিসাব করো, শুধুমাত্র ষোলো ঘরে থাকবে, শুধুমাত্র ষোলো ঘরে থাকবে, আর বাকি ঘরগুলো কি হবে ক্রস চিহ্ন, অর্থাৎ ষোলো দিয়ে আমরা ষোলোকে মাপতে পারবো সহজেই, আর বাকিগুলো দরকার নেই। সতেরোকে হিসাব করো তাহলে ষোলো সাথে এক যোগ করলে হবে সতেরো, বাকি ঘরগুলো ক্রস করে দাও, বাকি ঘরগুলো কি করতে হবে ক্রস করে দেবো। ওকে, এবং যদি তুমি আঠারো হিসাব করো তাহলে ষোলো যোগ দুই আঠারো, আর বাকি ঘরগুলো ক্রস। ওকে, আশা করি বুঝতে পারছো তোমরা। এবং যদি উনিশ করো তাহলে ষোলো যোগ দুই আঠারো যোগ এক উনিশ, আর বাকি ঘরগুলো কি হবে আমাদের ক্রস চিহ্ন দ্বারা ক্রস করে দিলাম, এখানে ক্রস মানে না। ওকে, বিশকে যদি হিসাব করো ঠিক একইভাবে আমরা লিখতে পারি যে ষোলো যোগ চার কত হলো বিশ, তো এটা আমাদের চারে ঘর বিশ, আর বাকি ঘরগুলো কি হবে ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করো, ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, এটাও ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। আবার দেখো একুশ, ষোলো যোগ চার বিশ যোগ এক একুশ, আর বাকি ঘরগুলো কি করলাম ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। আবার বাইশকে হিসাব করো তোমরা, যদি বাইশ হিসাব করো তাহলে ষোলো যোগ চার বিশ যোগ দুই বাইশ, তো বাকি ঘরগুলো কি দ্বারা প্রকাশ করলাম ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করে দিলাম। এখন তেইশকে হিসেব করে ঠিক একইভাবে, আশা করি বুঝতে পারছো, বাকি অংশগুলো তোমাদের জন্য করে রাখলাম। তুমি যদি আচ্ছা করে রাখলাম, তোমরা একটু করবা কেমন, বাকি ঘরগুলো তোমরা একটু করে নেবা, আর যদি না পারো আচ্ছা করে দেই। তো আমরা যদি হিসেব করি ষোলো ষোলো আর এখানে ষোলো বা তেইশ বানাতে হবে, তাই না? চার বাইশ সরি বিশ বাইশ, এটা হবে এই যে তেইশ, অর্থাৎ এখানে ক্রস হবে এটা। চব্বিশ যদি হিসেব করো তাহলে ষোলো যোগ আট, আট আর আট আর ষোলো কত হয় চব্বিশ হবে, তাই না? আর বাকিগুলোকে কি করবো ক্রস চিহ্ন দ্বারা আমরা মিশিয়ে দেব, অর্থাৎ এই ক্রস মানে হলো না। আচ্ছা পঁচিশ যদি হিসেব করো তাহলে আট ষোলো যোগ আট চব্বিশ, চব্বিশ আর একে কত হয় পঁচিশ, তো বাকি ঘরগুলো কি করব ক্রস চিহ্ন দ্বারা মিশাই দেবো। ছাব্বিশ একই রকমভাবে আট ষোলো আট চব্বিশ, চব্বিশের সাথে যদি তুমি দুই যোগ করো তাহলে কত হবে ছাব্বিশ, আর বাকি ঘরগুলো ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করে দিলাম। তারপর সাতাশ, একইভাবে ষোলো আট, ষোলো আর আট কত হয় আমরা লিখতে পারি চব্বিশ, চব্বিশ আট দুয়ে ছাব্বিশ, ছাব্বিশ আর একে সাতাশ, যদি চার যোগ করো তাহলে আঠাশ হয়ে যেত, তাহলে এখানে ক্রস হবে এটা। তারপর আঠাশ হিসাব করো, ষোলো আবার আট চব্বিশ, চব্বিশ আর চারে হবে আঠাশ, আর বাদ বাকি ঘরগুলো কি করবো, যেহেতু আঠাশ আমার পুড়ে গেছে সেহেতু এটা ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করে দিলাম। এই হিসাব করো উনত্রিশ, অর্থাৎ ষোলো আট চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, আঠাশ আর একে হবে উনত্রিশ। ওকে, তিরিশ দেখো ষোলো চার বিশ, সরি আট চব্বিশ, চব্বিশ আর চারে কত হয়, সরি চব্বিশ আর চারে আঠাশ, আঠাশ আর দুই হবে তিরিশ, আর এটা হবে না। ওকে, একত্রিশে ঠিক একইভাবে আমরা লিখতে পারি ষোলো আট আটে চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, আঠাশ আর দুয়ে তিরিশ, তিরিশ আর একে হবে উনত্রিশ, তো এটা হবে সবগুলোই হ্যাঁ হবে। তো আমরা এভাবে লিখতে পারলাম। তো তারপর আমরা লিখতে পারি এই সারণী হতে তৈরি করতে গিয়ে মিনা নিচের সারণী ধারণাগুলি পেয়েছে, তুমি ধারণাগুলোর সাথে একমত কিনা সেটা কারণ সহ লিখে সারণী পূরণ করো, একটি তোমার জন্য করে দেওয়া হলো। তো আমাদের একটা করে দিছে, তো আমরা একটা ধারণা পেয়েছি মিনা। তো পঁচিশ সেন্টিমিটার মাপা সম্ভব নয়, কারণ কি, তুমি কি মিনার সাথে একমত, মিনার সাথে একমত কিনা। তো এখানে বলছে মিনা যে ষোলো যোগ আট যোগ এক সমান পঁচিশ, কাজে পঁচিশটি মাপা সম্ভব নয়, মিনার এটা পঁচিশটি মাপা সম্ভব, এটা করে দিলাম, তাই না। তো বারো সেন্টিমিটার দ্বারা পরিমাপ করতে দুই সেন্টিমিটার প্রয়োজন হয় না, তো এটা যদি তোমার মিনার সাথে একমত প্রয়োজন হয় সেখানে না লিখবা, আর যদি না হয় তাহলে হ্যাঁ লিখবা, আর এখানে কারণটা লিখতে হবে। ওকে, তো আমরা একটু সেটা দেখে নিই কিভাবে আমরা করতে পারছি। তো এটা আমরা করে ফেললাম, তাই না, এটা হ্যাঁ না আমরা করে ফেললাম। তো আমরা মিনার ধারণার সাথে একটু সামঞ্জস্যপূর্ণ রাখবো। তো আমরা এখানে বাইশ বারো সেন্টিমিটার বারো সেন্টিমিটার পরিমাপ করতে দুই সেন্টিমিটার প্রয়োজন নেই, হ্যাঁ। তো আমরা এখানে হ্যাঁ লিখছি, প্রয়োজন নেই, মিনার সাথে এটা আমরা একমত, কারণ কি আট যোগ চার সমান বারো, কাজেই বারো সেন্টিমিটার পরিমাপের জন্য দুই সেন্টিমিটার কোনো প্রয়োজন নেই। তারপর বাইশকে যদি হিসাব করো তো বাইশ সেন্টিমিটারের সাথে বাইশ ষোলো যোগ বাইশ। তারপর আমার প্রশ্ন কি বলছে দেখি, প্রশ্ন বলছে যে বাইশ সেন্টিমিটার পরিমাপ করতে গেলে আট সেন্টিমিটার প্রয়োজন হয় না, সেটাও হ্যাঁ, এবং পনেরো সেন্টিমিটার পরিমাপ করতে গেলে ষোলো সেন্টিমিটার প্রয়োজন হয় না। তো সেটাতে ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে হ্যাঁ, অর্থাৎ আট যোগ চার যোগ দুই যোগ এক অর্থাৎ পনেরো, কাজেই পনেরো সেন্টিমিটার পরিমাপ করতে গেলে আমাদের কিসের প্রয়োজন হয় না, ষোলো সেন্টিমিটারের প্রয়োজন হয় না। তারপর প্রশ্ন বলছে আমাদের যে এক সেন্টিমিটার, দু সেন্টিমিটার, চার সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপে ব্যবহারে সর্বোচ্চ বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায়, সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত কি নিতে পারি মিনার সাথে, সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ এক সেন্টিমিটার ও চার সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে আমরা লিখতে পারি যে সর্বোচ্চ আট সেন্টিমিটার পর্যন্ত পরিমাপ করা যাবে। তো এই লক্ষ্য করো যে ষোলো সেন্টিমিটার, আট সেন্টিমিটার, এক সেন্টিমিটার বা পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ বাইনারি সংখ্যা লিখতে এক শূন্য এক এক শূন্য শূন্য এক। এখন থেকে দৈর্ঘ্য পরিমাপ চ্যালেঞ্জ থেকে বাইনারি সংখ্যা মিল খুঁজে পাচ্ছি কি? একবার শূন্য থেকে একত্রিশ পর্যন্ত দৈর্ঘ্য সারণী তৈরি করে দেখাও না, দেখে নাও। এখন আমরা সহজে বাইনারি সংখ্যা ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্য তৈরি করতে পারি কিনা, তাহলে নিচের সারণী করো সেভাবে। তো এখানে বলছে দৈর্ঘ্য পঁচিশ, এগারো, বাইশ, তেইশ। তো বাইনারি সংখ্যা এগুলোর কি হবে এবং হ্যাঁ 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 এটা কিভাবে আমরা তৈরি করব। তো আমরা একটু চারটা দেখে নিই আমরা কিভাবে সেটা তৈরি করছি। তো তোমরা ইতিমধ্যেই সেটা শিখে গেছো যে কিভাবে বাইনারি সংখ্যা তৈরি করতে হবে। বাইশ, তো এখানে ষোলো লাগবে এজন্য হ্যাঁ, হ্যাঁ থাকলে এক হয়, এবং আট লাগবে এজন্য হ্যাঁ, এবং চার লাগবে না সেজন্য না হবে, তাই না? না হলে শূন্য, না হলে শূন্য এবং এক লাগবে, এজন্য এর বাইনারি সংখ্যা হবে এক এক শূন্য শূন্য এক। ওকে, এগারোকে হিসেব করলে হবে, দেখো ষোলো লাগবে না, আট লাগবে, আবার চার লাগবে না, দুই লাগবে এবং এক লাগবে। তো আমরা এটাকে হিসেব করি শূন্য এক শূন্য এক এক, তো বাইনারি সংখ্যা হবে শূন্য এক শূন্য শূন্য এক। ওকে, বাইশ যদি হিসেব করো তাহলে আমাদের ষোলো লাগবে, আট লাগবে না, চার লাগবে, দুই লাগবে এবং এক লাগবে না। তো আমরা হিসেব করতে পারি এক শূন্য এক এক শূন্য। ওকে, আমরা যদি তেইশ হিসেব করি তাহলে আমাদের ষোলো লাগবে, আট লাগবে না, চার লাগবে এবং চার দুই লাগবে এবং এক লাগবে। তো আমরা হিসেব করতে পারি এক শূন্য এক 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 এক। তাহলে আমরা বুঝতে পারছি যে কম্পিউটারের ভাষা বাইনারি হলেও শুধুমাত্র সেখানে এটা সীমাবদ্ধ নয়, বরং বাইনারি দিয়ে আমরা অনেক সমস্যার সমাধান করা সম্ভব। তো এটা আমাদের বিষয়।